মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত দেশ ইরান আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে। তেহরান সরকার তাদের ইউরেনিয়াম মজুদ বাড়াচ্ছে, যা একদিকে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে, অন্যদিকে বিশ্বের শক্তিগুলো কৌশলগতভাবে কাছে টানছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি আইএইএ সম্প্রতি জানিয়েছে, ইরান ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করেছে। উল্লেখযোগ্য পারমাণবিক বোমা বানাতে যা দরকার তা হল নব্বই শতাংশ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম। অর্থাৎ ইরান এখন সেই সীমার একেবারেই কাছাকাছি। তেহরান বলছে, এই কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্য, বিদ্যুৎ উৎপাদন ও বৈজ্ঞানিক গবেষণার জন্য। তবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলো এটিকে সরাসরি নিরাপত্তার হুমকি হিসেবেই দেখছে। কিন্তু পরিস্থিতি বদলে যাচ্ছে। ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় থেকে মস্কো ইরানের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা জোরদার করেছে। ড্রোন থেকে শুরু করে জ্বালানি, সবখানেই দুই দেশ একে অপরের উপর নির্ভর করছে। অন্যদিকে চীন, যেটি মধ্যপ্রাচ্য ক্রমশ প্রভাব বিস্তার করছে, তারা ইরানকে শুধু কূটনৈতিকভাবেই নয়, অর্থনৈতিক দিক থেকেও সমর্থন দিয়ে যাচ্ছে। কয়েক মাস আগেই বেইজিং ইরান সৌদি আরবের মধ্যে শান্তি চুক্তি করিয়ে দিয়ে বিশ্বকে চমকে দিয়েছিল। এই অবস্থায় যুক্তরাষ্ট্র ও ইউরোপ মারাত্মক চাপে। টি ইরান পারমাণবিক অস্ত্রের দোরগোড়ায় পৌঁছে যায়, তবে পুরো মধ্যপ্রাচ্য জ্বলে উঠতে পারে নতুন এক অস্ত্র প্রতিযোগিতায়। ইসরায়েল ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, প্রয়োজন হলে তারা একতরফা সামরিক হামলাতেও পিছপা হবে না। পাশাপাশি ওয়াশিংটনের নীতি নির্ধারকেরা বুঝতে পারছে, ইরানকে রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ সহযোগিতার বাইরে রাখা এখন প্রায় অসম্ভব। অন্যদিকে চীন, যারা মধ্যপ্রাচ্য ক্রমশ নিজেদের প্রভাব বাড়াচ্ছে, তারা ইরানকে কেবল কূটনৈতিকভাবেই নয়, অর্থনৈতিকভাবেও সমর্থন দিচ্ছে। চীনের উদ্যোগেই ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়েছে। এছাড়া বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ইরানকে গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসেবে দেখছে বেইজিং। পাশাপাশি ইরানের ওপর পশ্চিমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও চীন রাশিয়ার মাধ্যমে কিছুটা হলেও ভাঙছে। রাশিয়া ইরানি তেল কিনছে, চীন দিচ্ছে বাজার। ফলে পশ্চিমাদের চাপ থাকলেও তেহরান তার অর্থনীতি ধরে রাখতে পারছে। যুক্তরাষ্ট্র এখন আলোচনার দরজা খোলা রেখেছে, তবে ইরান বলছে প্রথমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। অন্যদিকে ওয়াশিংটন চায় ইরানকে অবশ্যই পারমাণবিক সমৃদ্ধিকরণ সীমিত করতে হবে। এই অবস্থায় আলোচনার পথ প্রায় অচল। ইরানের অবস্থান শুধু মধ্যপ্রাচ্যই নয়, গোটা এশিয়া ও ইউরোপেও প্রভাব ফেলছে। সিরিয়া, ইয়েমেন কিংবা লেবাননের ইরানের প্রভাবশালী অবস্থান নতুন করে শক্তি পাচ্ছে। রাশিয়া ও চীনের মদদে এই প্রভাব আরও বাড়ছে বলে আশঙ্কা। ইরানের বর্তমান অবস্থান আন্তর্জাতিক অঙ্গনের জন্য বড় এক চ্যালেঞ্জ। এদিকে তারা পারমাণবিক শক্তির দ্বারপ্রান্তে, অর্থাৎ রাশিয়া ও চীনের সমর্থনে দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি নতুন এক সংঘাতের দিকে আগাচ্ছে, নাকি কূটনৈতিক শেষ মুহূর্তে সমাধানের পথ খুঁজে বের করবে?